খালাতো
একবার টিপলে বারবার টিপতে মন চাইবে।
মানে ওই যে একটা কথা আছে না, একবার খাইলে বারবার খেতে ইচ্ছা করবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমার খালাতো বোনকে। আজকে আমরা নামবো হচ্ছে এই পাগারে, ঠিক আছে? এই পাগারে নামবো।
পাগারের নাম কি?
হ্যাঁ, পাগারের নাম তো পাগারে, ঠিক আছে?
পাগারের নাম
আজকে এই পাগারে নামবো। আর শুধু কিন্তু আজকে এই পাগারে নামবো না, আজকে নামবো খালাতো বোনের পাগারে। তাই ওকে পাগারে নিয়ে এসেছি। আসো। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে একটু কথা বলে নেই। আর আজকে যে আমি ওই পাগারে নামবো, ঠিক আছে, ওর পাগারটা কিন্তু বিশাল পাগার, ঠিক আছে? ওর পাগারে আমার টাকি মাছটা যখন ছাড়বো না, খুব ভাল লাগবে, তোমরা দেখবে। হ্যাঁ, আর কি বলবো দর্শক বন্ধুরা, দেখো আমার খালাতো বোনের যে কোদবেলগুলো না, আমার দিকে ড্যাব ড্যাব করে চায়া আছে, ঠিক আছে? খালি বলছে এই ধর না, ধর না আমার একটু।
টিপ না, চাপ না, টিপে দে।
দেখেন আপনারা নিজে মুখে শোনে, টিপে দে, মানে ঢালো করি মাখো তেল, টিপে দাও খালাতো বোনের কোদবেল। খুব ভালো কোদবেল, ঠিক আছে? উন্নত জাতের কোদবেল। এই কোদবেলের সাইজটা দেখেছো তোমরা? আচ্ছা, তোমার কোদবেলের সাইজটা কত হবে?
চল্লিশ।
দেখেছো বন্ধুরা, আমার খালাতো বোনের সাইজটা কিন্তু চব্বিশ, খুব ভালো সাইজ, বিগ সাইজ। এটা আসলে হাইব্রিড সাইজ, ঠিক আছে? তোমাদের খুব ভাল লাগবে ওর কোদবেলগুলো। আর দেখছো তো আমি ভেজা শরীরে খালাতো,
একবার টিপলে বারবার টিপতে মন চাইবে।
মানে ওই যে একটা কথা আছে না, একবার খাইলে বারবার খেতে ইচ্ছা করবে, তো সেই। আসো এদিকে আসো। এই যে দেখেন, আমরা এখন এই পুষ্করিণীর মধ্যে নামবো। হুম, নেবে নেবে আমার খালাতো বোনের গর্তে টাকি মাছটা ছেড়ে দেব। আর সেই টাকি মাছটা আপনারা অবশ্যই দেখবেন কোথায়, অবশ্যই নামবে কিন্তু।
নামি এনে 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 থামবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা, আমি যে তোমাকে কালকে রাতে একটু মজা দিয়েছি না, সেটার বিষয়ে একটু বলো না।
ইস, আমার খালাতো ভাই আমার এমন মজা দিছে যে মজা মানে আমি কখনোই আশা করিনি। হ্যাঁ, মানে হাঁসের মতো নামছে, মুরগির মতো উড়ছে, হাঁসের মতো নামছে।
হ্যাঁ, এটা কিন্তু ফুল অপমান করা হলো, আপনারা বিশ্বাস করবেন না, আমি বাংলার জানি, ঠিক আছে?
আর আমি বাংলার মিয়া খলি, মিয়া মিয়া খলি,
বাংলার কে? আমার খালাতো বোন কিন্তু মিয়া খলিফা, তাই বলে কিন্তু ওই খলিফা না, জামা কাপড় বানায় যে খলিফা সেই খলিফা, ঠিক আছে?
এই কলি ভাজি।
সবাই আবার আপনারা খারাপ মাইন্ডে নেবেন না। আচ্ছা যাই হোক, কাপড় খোল না রে, আর খোল, এসব খোল, এসব খুলে জলে নামলে ভালো লাগবে, ঠিক আছে?
কাকা
আচ্ছা ইয়া খালাতো বোন, তুমি এ পর্যন্ত কয়জনের ললিপপ চুষেছো বলবে একটু?
কামড় মারছে। হ্যাঁ, জি না, একজনেরও না, একজনেরও না।
হুম, শুধু আমারটা?
জি না, জি না।
হ্যাঁ জি বলতেছো?
সত্যি বলতেছি, এটা একদমই মিশা কথা কইতেছে। খালাতো ভাইতে নিজেরে নিচে নিজেরে সুপারস্টার মনে করে, না জানি কি দেখতে দেখা যায় রবি চেঙ্গুর মতো। হ্যাঁ
ঠিক আছে, বন্ধুরা বোঝে যে এই বডির মধ্যে সব কিছু আছে, ঠিক আছে।
হ্যাঁ জানে তো জানে।
আর তোমার যে জায়গা না ওখানে
আর ওষুধ খাওয়া ছাড়া কিচ্ছু পারে না, একদম ন্যাড় বেড়া ন্যাড় বেড়া ন্যাড় বেড়া।
ন্যাড়বেড়া ন্যাড়বেড়া। আচ্ছা ঠিক আছে, এখন তোমরা দেখবে ন্যাড়বেড়া জিনিস দিয়ে কি করি।